সুমি উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গেল। আমি সাজ্জাদকে বিয়ে করতে পারবো না। উপস্থিত সবাই অবাক হয়ে দাঁড়িয়ে গেল। কনে দেখতে এসে এ কোন পরিস্থিতির সম্মুখীন হতে হলো। ভাবতে ভাবতে সাজ্জাদের মা জানতে চাইল, কেন মা, তুমি বিয়ে করবে না কেন? সুমি বলল, এই কেনর কোনো উত্তর আমার কাছে নেই, আপনারা দয়া করে আসতে পারেন। সুমির বাবা বলল, এটা কিন্তু তুই বাড়াবাড়ি করছিস। বাবা, আমি কোনো বাড়াবাড়ি করছি না। তুমি বলেছ ছেলেপক্ষ আমাকে দেখতে আসবে, আমি ছেলেপক্ষের সামনে এসেছি, কিন্তু আমি জানতাম না ছেলে আর কেউ নয়, সাজ্জাদ। সাজ্জাদ তাতে সমস্যা কি? আমি তো শুনেছি তোমাদের আগে থেকে নাকি ভালো চেনা পরিচয় ছিল। সাজ্জাদ বলল, সুমি, আমি 5টা মিনিট তোমার সাথে একান্তে কথা বলতে চাচ্ছি, তারপর যদি তোমার ভালো না লাগে তাহলে আমরা চলে যাব। আচ্ছা ঠিক আছে। সাজ্জাদ আর সুমি ড্রয়িং রুম থেকে বের হয়ে বারান্দার দিকে চলে গেল। বারান্দার কাছাকাছি দাঁড়ালো সুমি, বলল, কি বলবে বলো, তুমি তো বিসিএস ক্যাডার পাত্র চেয়েছিলে। হুম, চেয়েছিলাম। আজ আমি বিসিএস ক্যাডার, আজ তোমার আপত্তি কিসের? জানি না, তখন আমার কেরিয়ার ছিল না বলে ব্রেকআপ করেছিলে, তোমার বাবার পছন্দের পাত্রকে বিয়ে করতে রাজি হয়েছিলে, তাহলে বিয়ে করোনি কেন? তোমার কাছে জবাবদিহি করতে আমি বাধ্য নই। জবাবদিহি করতে হবে না, আমাকে কেন গ্রহণ করবে না সেটাই বলো। সেটাও বলতে আমি বাধ্য নই। অবশ্যই তুমি এটা বলতে বাধ্য, তখন আমাকে রিজেক্ট করার কারণ বলেছিলে, কারণ শুনে আমি চুপ হয়ে গিয়েছিলাম। আজও উপযুক্ত কারণ বলতে হবে। তখন ব্রেকআপ করার পরও আজ আবার কেন এসেছো আমার কাছে? আমাকে ছোট করার জন্য? তোমাকে ছোট করব কেন? সেদিন তোমার কেরিয়ারের জন্য ব্রেকআপ করেছিলাম, আজ তুমি ভালো কেরিয়ার নিয়ে আমাকে বিয়ে করতে চাও মানে আমাকে অপমান করা, ইনডিরেক্টলি আমাকে বুঝিয়ে দেওয়া যে আমি স্বার্থপর। তুমি স্বার্থপর কিনা আমি জানি না, তবে আমি স্বার্থপর। আমি ভালো থাকতে চাই, আমার ভালো থাকার জন্য তোমাকে প্রয়োজন, তাই আবারও তোমার কাছে এসেছি। আমি দুঃখিত, আজও তোমাকে ফিরিয়ে দিতে হচ্ছে। কারণটা তো বলবে। তোমাকে আমার পছন্দ না। পছন্দ না মানে কোন দিক দিয়ে? আমার ফর্সা ছেলে পছন্দ, তুমি কালো। এই কালো ছেলেটার হাত ধরে 4টি বছর ভালো ছিলে। মনে পড়ে 3 বছর আগের কথা, হোটেলে 402 নাম্বার রুমের কথা। কথাটি শোনা মাত্র সুমির চোখ বড় বড় হয়ে গেল। মনে পড়ছে না? তাহলে চলো তোমাকে মনে করিয়ে দেই। হোটেল ম্যানেজারের কাছ থেকে 402 নাম্বার রুমের চাবিটা নিয়ে আমরা দুজনে 402 নাম্বার রুমে প্রবেশ করলাম। তুমি মুচকি মুচকি হাসছিলে, আমারও কিছুটা লজ্জা লাগছিল। তুমি আস্তে আস্তে আমার হাতটি ধরলে, তারপর বললে, লজ্জা তো আমার পাওয়ার কথা, তুমি লজ্জা পাচ্ছ কেন? আমি বলেছিলাম, আসলে এই প্রথম কোনো হোটেলে কোনো মেয়েকে নিয়ে আসলাম, তাই এসেছো যখন তখন কি বসে থাকবে? না, বসে তো থাকবো না। তাহলে কি করবে করো। আমি বুঝতে পারলাম তুমি কি বলতে চাইছো। তুমি আস্তে আস্তে আমার শরীরে হাত দিতে লাগলে। আমি তোমার ছোঁয়ায় অনেকটা উত্তেজিত হয়ে উঠলাম। তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে হারিয়ে গেলাম সুখের রাজ্যে। এসব কথা আমি ভুলে গিয়েছি, কিন্তু আমি তো ভুলতে পারিনি। তুমি ভুলোনি তা আমি এখন কি করতে পারি? সেদিন তোমার আমার একান্ত সময়ের কিছু ভিডিও আমি করে রেখেছিলাম। কথাটি শোনা মাত্র সুমির চোখ বড় বড় হয়ে গেল। উত্তেজিত হয়ে বলল, ছি, তুমি এত খারাপ, এমন জঘন্য কাজটা তুমি করলে কিভাবে? আসলে শখের বশে করেছিলাম, ভেবেছিলাম পরের ভিডিওগুলো দেখব, আরেকটু সুখ খুঁজবো, কিন্তু ভাবতে পারিনি এই ভিডিও ভবিষ্যতে আমার কোনো বিশাল উপকারে লাগবে। তুমি কি বলতে চাও? আমি বলতে চাই তুমি বিয়েতে রাজি হয়ে যাও। মা বাবা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এসেছি, তাদের ফিরিয়ে দাও এটা আমি চাই না। সাজ্জাদ, তুমি কিন্তু আমাকে ব্ল্যাকমেল করছো।
ভালোবাসার জন্য মানুষ আমার চেয়ে অনেক বড় কিছু করে, আর আমি তো আমার ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে সামান্য তোমাকে ব্ল্যাকমেল করছি। আচ্ছা, আমি ভেবে দেখি কি করা যায়। তোমাকে ভাবার সময় আমি দিতে পারছি না। এখান থেকে সোজা ড্রয়িং রুমে যাবে, সবার সামনে বলবে তুমি আমাকে বিয়ে করতে রাজি, আর তা না হলে আমার মতো খারাপ কেউ হবে না। আচ্ছা ঠিক আছে, চলো। দুজনেই ড্রয়িং রুমের দিকে চলে গেল। ড্রয়িং রুমে ঢুকে সুমি সবার সামনে হাসি মুখে বলল, আমি এই বিয়েতে রাজি। সুমির বাবা বলল, আলহামদুলিল্লাহ। সবাই প্রচন্ড খুশি হয়ে গেল। সুমির বাবা ও সাজ্জাদের মা বিয়ের দিন তারিখ ঠিক করতে আলোচনা করতে লাগলো। বাসর ঘরে বধূ বেশে বসে আছে সুমি। সাজ্জাদ পাশে গিয়ে বসলো। সাজ্জাদ জানতে চাইলো, আমি জানতে চাই তুমি কেন আমাকে বিয়ে করতে চাচ্ছিলে না? সুমি ঘোমটা সরিয়ে বলল, এখন তো বিয়ে করেছি, তাহলে এই প্রশ্নটা করার কি প্রয়োজন? বলতে পারো কৌতূহল, বেশি কৌতূহল না থাকাটাই ভালো। সুমি, এখন আমি তোমার স্বামী, আমি তোমার কাছে জানতে চাইতেই পারি। সাজ্জাদ, সব প্রশ্নের উত্তর হয় না। সাজ্জাদ বিছানা থেকে দাঁড়িয়ে গেল। কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে গেলে কেন? আমি দাঁড়িয়ে গেলাম কেন সেটা তোমাকে জানতে হবে কেন? বলেই রুম থেকে বের হয়ে গেল। সুমি পেছন থেকে কয়েকবার ডাক দিল, কিন্তু সাজ্জাদ শুনল না। সুমিও বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। সাজ্জাদ ড্রয়িং রুমের ভেতরে ঢুকে সোফার উপর শুয়ে পড়ল। সুমি পাশে এসে বসলো। সাজ্জাদের মাথায় হাত দিয়ে বলল, কি ব্যাপার, এখানে এসে শুয়ে পড়লে কেন? সাজ্জাদ উত্তেজিত হয়ে শোয়া থেকে উঠে বসে বলল, আমি এত কেন উত্তর দিতে পারবো না। সাজ্জাদ, তুমি আমার সাথে এমন ব্যবহার কেন করছো? আজকে আমাদের বিয়ে হয়েছে, এ কথা তুমি কি ভুলে গেছো? না, আমি কিছুই ভুলে যাইনি। তাহলে কেন অপমান করছো? অপমান তো তুমি আমাকে করেছো। আমি তোমার কাছে জানতে চাইলাম, তুমি আমাকে এড়িয়ে চলার চেষ্টা করছো। যদি এড়িয়ে চলবে তাহলে তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো থাকি, বলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। খাবার টেবিলের সামনে এসে একটা চেয়ার টেনে বসলো। জগ থেকে এক গ্লাস পানি ঢালছে। এমন সময় সুমি পাশে এসে দাঁড়ালো। সাজ্জাদের কাঁধের উপরে হাত রেখে বলল, ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেবে? সাজ্জাদ পানির গ্লাসটা হাতে নিয়ে পানিটা পান করে গ্লাসটা টেবিলের উপরে রেখে দাঁড়িয়ে গেল। সুমির দিকে তাকাতে দেখলো সুমির গাল বেয়ে টপ টপ করে পানি পড়ছে। সাজ্জাদ কিছুটা অবাক হয়ে বলল, আমি তো তোমাকে কোনো মন্দ কথা বলিনি, আমি তোমাকে মারধরও করিনি, তাহলে কান্না করছো কেন? আমার জীবনের চেয়ে বেশি যাকে ভালোবাসি সে মানুষটা আমার এত কাছে, তারপরও তাকে জড়িয়ে ধরতে পারছি না। মিথ্যে কথা, তুমি আমাকে কখনোই ভালোবাসেনি। ভালোবাসলে সেদিন তুমি আমাকে ফিরিয়ে দিতে পারতে না। ভালোবাসলে আজ ব্ল্যাকমেল করেছে বলেই তুমি আমাকে বিয়ে করেছো, মন থেকে তুমি আমাকে বিয়ে করনি। সুমি কান্না করতে করতে বলল, সাজ্জাদ, আমার ব্লাড ক্যান্সার। কথাটি শোনা মাত্রই সাজ্জাদ যেন আকাশ থেকে পড়ল, মাথাটা যেন চক্কর মারল। সুমিকে টান দিয়ে বুকের কাছে নিয়ে বলল, সুমি, কি বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়েছে? না, আমার মাথা খারাপ হয়নি, আমার সত্যি ব্লাড ক্যান্সার হয়েছে। আমি ক্ষণিক্ষণের অতিথি মাত্র এই পৃথিবীর বুকে, তাই তো তোমাকে আমি সেদিন ফিরিয়ে দিয়েছিলাম। আমি বিশ্বাস করি না, তুমি মিথ্যে কথা বলছো। আমিও বিশ্বাস করতে পারিনি, কিন্তু সেদিন ডাক্তার রেজাউল সাহেব আমার সমস্ত টেস্টের রিপোর্ট দেখে বলল, আপনি একটা কাজ করুন, আপনি আপনার মা বাবাকে ডাকুন, আমি তাদের সামনে কথাগুলো বলি। না ডাক্তার সাহেব, ওর মা বাবাকে ডাকতে হবে না, আপনি আমাকেই বলুন, আমি কথা দিচ্ছি আমি ভেঙে পড়বো না। সুমি, আপনাকে আসলে একটু শক্ত হতে হবে, আপনার রিপোর্ট যা বলছে তাতে। ডাক্তার সাহেব থেমে গেলেন কেন? আমি জানি আমার বড় কোনো ধরনের অসুখ হয়েছে, আপনি নির্দ্বিধায় আমার কাছে বলতে পারেন। আমার মা বাবা শুনলে তারা আরো বেশি কষ্ট পাবে, তাই আমাকে বলুন আপনার ব্লাড ক্যান্সার হয়েছে।
কথাটি শোনা মাত্রই আমি তেমন একটা অবাক হইনি। আমি আগে থেকে টের পেয়েছিলাম আমার শরীরে কঠিন কোনো ব্যাধি বাসা বেঁধেছে। তাই ডাক্তার সাহেবকে বললাম, ডাক্তার সাহেব, আমার এই অসুখের কথা শুধু আপনি আর আমি জানি, আর কেউ যেন না জানে। যতটুকু চিকিৎসা সম্ভব ততটুকু চালিয়ে যাব, আর যতদিন হায়াত আছে ততদিন হয়তো বাঁচব, কিন্তু কাউকে বলতে চাই না, কারো করুণার পাত্র হয়ে বাঁচতে চাই না। আপনি কাউকে বলবেন না। ডাক্তার সাহেব আমাকে আশ্বস্ত করলো, সে কাউকে বলবে না। আমি রিপোর্ট নিয়ে বাসায় চলে আসলাম। তারপর তোমাকে অবহেলা করেছি, ওর ভালোবাসাকে আমি ত্যাগ করেছি। বাবা অনেকবার আমার বিয়ে ঠিক করেছে, আমি প্রতিটি বিয়ে ৯-৬ করে ভেঙে দিয়েছি, কারণ এই মনটাতে তোমার স্থান, আর কারো না। এই দেহটা শুধু তুমি একবার ভোগ করেছো, আর কেউ কোনোদিন ছুঁয়েও দেখতে পারেনি, আর পারবেও না। আমি তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। শেষ পর্যন্ত কেন বিয়ে করেছি জানো? পাগলামি করতে পারো সেই ভয়ে। সুমির কথা শেষ না হতে শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরলো। দুজন কান্নায় ভেঙে পড়লো। সাজ্জাদ কান্না করতে করতে বলল, আসলে তুমি আমাকে ভালোবাসো না। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতে তাহলে তোমার কষ্ট আমার কষ্ট মনে করতে, আমাকে সব কিছু শেয়ার করতে। আমি তোমাকে দেশের বাইরে নিয়ে চিকিৎসা করাবো, তোমায় কিছু বলতে দেব না, তোমাকে মরতে দেব না। তুমি বাঁচবে আমার সাথে, মরবে আমার সাথে। প্রিয় ভিউয়ার, হয়তো অনেক মধুর সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে এমন হয়তো অনেক কারণ থাকতে পারে, যে কারণগুলো হয়তো কোনোদিনও প্রকাশ পায় না। খুব জোরে থাকে মনের গভীরে, যে ক্ষোভ থেকে সৃষ্টি হয় কষ্ট, সেই কষ্ট তিলে তিলে নষ্ট করে দেয় সাজানো জীবনকে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।